আর ঘাড়ে কি যেন এটা হয়েছে, এটা কি হয়েছে খোলসে লাগে লাগে হয়েছে।
কই
কচ্ছপ বিশেষজ্ঞ ভাই। তো গাইস আজকে বাতাস আছে প্রচুর মাশাল্লাহ, খুব ভালো লাগতেছে বাতাসটা, সেই একটা বাতাস অস্থির। তো আমাদের তো বউদের বাপের বাড়ি অফার চলতেছে।
Buy one get one offer.
Hey guys, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. তো গাইস ঘুম থেকে উঠে সবাইকে খাবার টাবার দিয়ে আমি ফ্রেশ হলাম। তো এখন আমি নাস্তা করব। তো নাস্তা আছে হচ্ছে পরোটা আর ভাজি। তো আজকে হচ্ছে আবার আব্বা আম্মা বাড়িতে চলে যাবে, কালকে থেকে নাস্তা খাওয়া বন্ধ, কেউই নাই, খালি আমি, shamim আর মামুন, nazmul, এই চারজন থাকবো। তো গাইস আজকে বাতাস আছে প্রচুর মাশাল্লাহ, খুব ভালো লাগতেছে বাতাসটা, সেই একটা বাতাস অস্থির। ও ইলিয়াস ভাই আছেন?
আপনার আমি খুঁজি, আপনি আবার আমার খুঁজেন।
আমি কই কিরে ভাই গেছে গা কই?
আচ্ছা, এই যে এগুলি ডিমগুলি চেক দিছিলেন চীনা হাঁসের?
একটা জমছে,
একটা আর একটা জমে নাই তো, বাকি ওরা ওই একটাই দিয়ে রাখেন।
একটা আবার হয় যদি না বসে লেগা চারটা দিয়ে রাখছি, বুঝেন না কবে এত ডিম আসিল আমার নিচে, তুই সব ডিল হয়ে গেছিস গা।
গেল না, একটা ভালো দিয়ে বাকিগুলি প্লাস্টিক দিতে পারলে ভালোই তো।
না থাক সমস্যা নাই, কাছে পড়ছে সময়।
আচ্ছা শাহিন ভাই, এই যে দেখেন, একটা জিনিস জিজ্ঞেস করি আপনি কি এটা পারেন কিনা?
হ্যাঁ
এই যে এটা দেখে আমার মনে পড়ছে এই জিনিসটা, এই যে যারা বনসাই করে না, এই জিনিসটা যেমন এরকম মুভিং করে, তাহলে তো ইজিলি মুভিং করে না, এরকম একটা টুল বানায়, বানানোর পর এরকম একটা ইয়ে দেয়, এটা এরকম মুভিং করে।
কি
মুভিং করলে লাভটা কি, ধরুন আমি একটা গাছের কাজ করবো, গাছটার এখানে আমি বসাইলাম, বসানোর পরে ওটা আমি ইজিলি মুভিং করতে পারবো, কিন্তু এটা তো যে ঘুরে না,
এটা আমি জানি, ওইটা এই টুলি, এটা হচ্ছে ভাঙ্গে গেছে বা নষ্ট, ঠিক এটা এখন আমি বানাই নাই, মানে অর্ধেক বানায়া খেয়ে দিছি। স্মুথ ঘুরে স্মুথ,
আমার স্মুথ ঘুরে লাগবে, স্মুথ। আমি কাজ করতে বসলাম, ওয়ারিং দিমু, হ্যাঁ এই মোরগ চিন্তা গেছে, মোরগ চিন্তা গেছে।
ওইটাই না কেকও কেকও বিয়ারিং এও করবে না। আচ্ছা আমি করে দেবো না,
হ্যাঁ, টাটেলটা কই?
ওই যে সাঁতার কাটায়।
ও টাটু মিয়া
আর ঘাড়ে কি যেন এটা হয়েছে, এটা কি ওই যে খোলসে লাগে লাগে হয়েছে।
কই?
কচ্ছপ বিশেষজ্ঞ ভাই,
ওই মাথা বের কর। না না, আপনি না।
হাত ছড়ান হাত ছড়ান পারিব
কই কি আপনারে বলছিলাম শেল্টারে পরিষ্কার করতে, কি হয়েছে ঘরে?
করছি তো, ওই দেখছেন
ফাঙ্গাস নাকি?
আমার মনে হয় খোলসে লাগে মাথাটা, লাগে লাগে এরকম হয়েছে।
না না, অনেক সময় ফাঙ্গাস থেকে হয়, বটার ফাঙ্গাস থেকে না।
দেখছেন দেখছেন
সাদা হয়ে গেছে মাথা।
মানে এটা কি ফাঙ্গাস?
হ্যাঁ, বুঝতেছি না তো, মনে হয় ফাঙ্গাস। পানি চেঞ্জ করে দিলে ঠিক হয়ে যাবো।
এই এই
ওর খোলস কোনোভাবে ওর জন্য ক্ষতিকারক না। মানে আসলে যে যেখানে থাকে ওই নেচারের লগে আস্তে আস্তে মানায় না
তাই ইদানিং ভালোই খায়। হ্যাঁ হ্যাঁ, ওর অভ্যাস হয়ে গেছে এখন। প্রথম প্রথম খাইতো না, আমি ওরা খাইতেই দেখি নাই 8-9 মাস। ভাই 1 বছর হয়েছে না, এই দিনেই তো কিনলাম গত বছর।
মনে হয়।
তো গাইস এদিকে হচ্ছে একটা দৃশ্য দেখেন, এই পাশটা কত ভার ধরে আছে, মানে মেঘ জমে আছে, মেঘলা, আর এই পাশে হচ্ছে রোদ, ঠিক মাথা বরাবর উপরে। তো এই দিকটা আবার ক্লিয়ার আছে, এই যে এদিকটা ক্লিয়ার আছে।
এই জিনিসটা দেখাইছেন আপনার ভিউয়ার্সদেরকে?
হ্যাঁ অনেকবার দেখছি।
আচ্ছা, এইখান থেকে কি বিদ্যুৎ উৎপাদন করা সম্ভব?
সম্ভব, মোটর লাগাইতে হবে, ডিসি মোটর লাগাইতে হবে।
অন্তত একটা ছোট বাল্ব তো জ্বলবে।
হ্যাঁ বড় মোটর লাগাইলে আরো বেশি জ্বলবো।
হ্যাঁ,
তো গাইস আমি আর ইলিয়াস ভাই বসে বসে আড্ডা মারতেছি, দেখেন কিভাবে। ওই যে উনি আর এই যে আমি বসে আছি। আমি ফ্লোরে বসছি আর আমার ভাই বসছে হচ্ছে দোলনায়, এই যে।
এটা আমাদের জন্য অনেক স্মৃতি বিজড়িত একটা ব্যাপার, কারণ আমার এখনো খুব ভালো মনে আছে যখন shamim, মানে আমার বর্তমান বিআই, সে সৌদিতে অবস্থান করে, ওই সময়টাতে আমরা খুব বেশি পরিমাণে একত্রিত হইতাম।
তাই নাকি?
তখন আমাদের একটা ইউটিউব চ্যানেল ছিল, ওইখানে আমিও একজন সদস্য, ইভেন ইম্পর্টেন্ট পার্ট ছিলাম। আমরা কন্টিনিউয়াসলি কাজ করতাম। বিশেষ করে লকডাউনের সময়টা খুব বেশি মনে পড়তেছে। লম্বা সময় ছাদে কাটাইতাম। তখন আমি বিয়ে শাদী করি নাই, বাচ্চা কাচ্চা কিছু ছিল না, কোনো রকম দুনিয়াবি ঝামেলাও ছিল না, অন্যরকম একটা সময়। অনেক চড়াই উতরাই পার হয়ে এক পর্যায়ে আমাদের চ্যানেলটা সফলও হয়, তারপরে আবার অনেক চড়াই উতরাইয়ের মধ্যে পড়ে নষ্ট হয়ে যায়। এখন ভালো লাগতেছে শাহিন ভাই আবার কাজ করতেছে এই প্ল্যাটফর্মেই। আমরা মন থেকেই শাহিন ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ তাদের সফলতা দান করুক, আবার যেন আমরা এই ছাদে ওরকম একটা আনন্দঘন পরিবেশে আসতে পারি, এই একটা দোয়া থাকবে।
তো গাইস দুপুরে খাওয়া দাওয়া করলাম, শামিমে আসলো, শামিমও খাওয়া দাওয়া করলো। তো shamim এখন,
এই দুপুরের খাবারই শেষ খাবার, এরপর থেকে রান্দা রান্দির মারামারি, কে রানবো, রান্দা হইব না আর খাওয়া হইব না।
কারণ হলো কি, সব বেড়া বেডি নাই।
কি
তা আমগো ঘরে যত মহিলা আছে সব নাই, গেছে গা। আজকে মানে সর্বশেষ মা ছিল, মা ও আজকে চলে যাচ্ছে গ্রামের বাড়িতে, আব্বার মা। তো আমাদের তো বউদের বাপের বাড়ি অফার চলতেছে,
Buy one get one offer.
তো সেই অফার আল্লাহ জানে কবে শেষ হইব। তো ওই অফার শেষ হইলে আমরা হয়তো আবার খাইতে পারবো।
হুম
তো গাইস আজকে এই জন্যই আমি খাবার দেখাই নাই আপনাদেরকে দুপুরের, কারণ অভ্যাস করতেছি না দেখানোর, কি বলস?
হুম
তো দুঃখজনক বিষয়, আমার ডিউটি আছে, আমার যাইতে মন চাইতেছে না আজকে, কারণ হইলো বাসায় কেউ নাই, স্বামী মে যাইবো গা, আব্বা আম্মা যাইবো গা, সব তালা মারা, আমার মুরগিটির কি হইব?
কষ্ট কষ্ট।
তাহলে আমি এখন যে রেডি হই shamim.
হ্যাঁ আমি রেডি।
তো গাইস রূপা আসছে, কিন্তু আমি এখন বের হয়ে যাচ্ছি, রেডি হয়ে গেছি। একটু আগে আসতা তুমি, তো বাসায় যেহেতু কেউ নাই এখানে তালা টালা দিয়ে যাব। তো রূপা তালা নিয়ে আইছি, দেখছাস কি তালা, টারজেন তালা নিয়ে আইছি। এই হচ্ছে আমার তালা দেওয়া কমপ্লিট। হ্যাঁ চলো। তো মারা যাইতে যাইতে লেট করে ফেলছে, যাওয়ার কথা ছিল সেই 12টা জোহরের আগে, বাজে হচ্ছে 2:37। তো গাইস এদিকে আমি রেডি হয়ে গেলাম, তো মারাও রেডি হয়ে গেছে, তো এখন চলে যাবে। তো আমি জায়গা ডিউটিতে, আমার দেরি হয়ে জায়গা। ওই আমি উপরে তালা দিয়ে দিছি, তোমরা তাহলে তালা দিয়ে যাও।
তালা তালা করতে পাইছ?
উপরের গেট আমি তালা দিয়ে দিছি, ওই আমার ঘরেরটা
ঘর খালি।
চাবি উপরেই আছে।
এ সারা চাবি উপরে তুলে তো মাই।
না না তলে রাখছি, লুকায় রাখছি, সমস্যা নেই। কারা? হ হ পাইবো, আমি কয়ে দিব না, সমস্যা। গাইস ম্যাডামের বাসা থেকে পার্সেল রিসিভ করে এই মুহূর্তে বনানী আছি, বনানী 11 নম্বর ব্রিজে। তো বনানীতে দুইটা ডেলিভারি দিব, আর একটা হচ্ছে মিরপুর ডিওএইচএস। তো ফার্স্ট ডেলিভারির খুব কাছাকাছি আছি। তো গাইস পার্সেল হচ্ছে যে তিনটা প্যাকেটে আছে, আপনার হচ্ছে ম্যাঙ্গো, গ্রিন ম্যাঙ্গো, এই যে। তো এগুলো হচ্ছে এখন দিয়ে দিব। তো এটা হচ্ছে ফার্স্ট ডেলিভারি, আরও দুইটা আছে। তো গাইস ডেলিভারি কমপ্লিট করলাম। তো এই মুহূর্তে আছি হচ্ছে মিরপুর ডিওএইচএস। তো কাজ শেষ, এখন ডিরেক্ট বাসায় চলে যাব, কারণ হচ্ছে হাঁস মুরগিকে খাবার দেওয়া এখনও হয় নাই, বাসায় কেউ নাই। তো এখন যে আবার হাঁস মুরগিকে খাবার দিতে হবে।
তো গাইস বাসায় চলে আসলাম, আইসা হচ্ছে ওদেরকে খাবার টাবার দিলাম। মোটামুটি সবারই খাবার দাবার শেষ, আর অল্প কয়েকজন আছে, এই যে ওরা বাকি আছে খালি, আর মোটামুটি সবাইকে খাবার দিয়ে দিছি। টকটক আসো আসো আসো। টকটককে হচ্ছে এভাবে খাওয়াইতে হয় প্রত্যেক দিনই। এভাবে খাওয়াইলে একটু ভালো খায়, বেশি খায়, আর নিজে নিজে খাইলে একটু কম খায়। দাঁড়া দাঁড়া, সময় কম আজকে, ওর ভয়ে কেউ খাইতে পারে না। নাও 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 নাও, টকটক আইসা পড়বো দেখেন। এই যে এটা টকটকের পছন্দ না, কেউ খাক। নাও তাড়াতাড়ি খাবা, তাড়াতাড়ি। তো গাইস আলহামদুলিল্লাহ ডিনার কমপ্লিট করলাম। তো এখন বসবো এডিটিংয়ে। তো ফাইনালি আজকের ব্লগ শেষ করছি। I hope আজকের ব্লগটি ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching. আল্লাহ হাফেজ।
এটা একটা ইয়ে বানাতে কত খরচ হবে ভাই?
এটি আপনার লেগে 1500,
এই সাইজ না একটু বড় লাগবে।
আর একটু বড় 2000,
এই ধরেন এই যে এতটুকু,
2000
একটু কমায় সময় এখন একটা অফার দেন।
জান আপনার লেগে 1800।